হে জটাশুর তুমি আমার জন্য ফুল সংগ্রহ করে নিয়ে আসো ঠিক আছে মৈশাশুর তোমার জন্য আমি ফুল সংগ্রহ করে নিয়েছি ওয়াও সুন্দরী নারী তোমরা কে তোমার এই অপরূপ সৌন্দর্য দেখে আমি মুক্ত হয়ে গেছি কে হে তোমরা সুন্দরী নারী হে ভ্রাতা তুমি কে হে সুন্দরী নারী তুমি আমাকে ভ্রাতা বললে কেন তুমি জানো না এখন ডিজিটাল যুগ আমি বললাম জাটা আসুর এই দেবী কন্যা তোমরা এত আতঙ্কিত হয়ে কোথায় যাচ্ছ আমরা ফুল সংগ্রহ করছিলাম ওইখানে জটা অসুর এসে আমাদেরকে অপহরণ করার চেষ্টা করেছিল না আরায় না আরায় না না আরায় না কি হয়েছেNarot তুমি আমার ধ্যান ভঙ্গ করালে তোমার এত বড় स्पर्धा না আরায় না এ অসুর শোনো শোনো একটা কথা আছে কী কথা আছে তাড়াতাড়ি বলে চলে যাও এখান থেকে নারায়ণ ও নারায়ণ হে মহিষাসুর তোমার ভাই যটা ওসুর তোমার ক্রাশদের অপহরণ করার চেষ্টা করেছিল না রায় ও নারায়ণ এ জটাসুর এ আমি কী শুনছি না মহিষাসুর আমাকে ক্ষমা করে দাও প্লিজ আমাকে ক্ষমা করে দাও হে মহিষাসুর প্লিজ ক্ষমা করে দাও আমাকে এর কোনো ক্ষমার যোগ্যতা নষ্টই আমার ক্রাসদের অপহরণ করার চেষ্টা করেছি এর কোন বিচার হবে না তুই আজি আমার সাথে ডাঙা নেই করতেই হবে ঠিক আছে আজকে তোর সঙ্গে আমার যুদ্ধ হবে আজকে তোর একদিন কি আমার একদিন তার আগে আমার একটা শর্ত আছে যে এই যুদ্ধতে জয়ী হবে সেই লক্কেকে বিয়ে করবে অত রাজি তুমি না না যুদ্ধ হবে না তাহলে আস বাদামি হবে ডরা দরা দরা তোমাদের দুইজনের যুদ্ধতে আমি লাফারি 1 2 হে নারী তুমি কি আমাকে বিবাহ করতে চাও তার মেয়ের সাথে বিবাহ করতে চাও তুমি কি জানো আমার মা কে তোমার মা আমার মা খুবই শক্তিশালী মা ঠিক আছে তোমার মা কে তাহলে দু মিনিট সময় দাও দিলাম তোমাকে দুই মিনিট সময় হে মা দূর্গা তোমাকে স্মরণ করছি তুমি আসো মা মা হ্যাঁ ছাবড়া আসুন আমাকে বিবাহ করতে চায় ছাবড়া অরিশাসন তো রে এতবারই সাহস তুই আমার মেয়েকে বিবাহ করতে চাস আরে সলা বেডিকে না আমারে বেশি সুন্দর তোর যদি সাহস থাকে আমার সঙ্গে যুদ্ধ কর হোক তাহলে যুদ্ধ হোক লক্ষ্মী সরসতি তোর যা